মৃত্যুর পরে একজন মানুষ সবচাইতে কোন বিষয়টা নিয়ে আফসোস করবে?
পরে মানুষ সবচেয়ে বিষয়টা নিয়ে
একজন মানুষ যখন মালাকুল মউতকে দেখে ফেলবে, তার দুনিয়ার হায়াতটা শেষ হবে, যখন সে তার ডেথকে ফেস করবে, যখন তার লাইফের শেষ মুহূর্তে সে পদার্পণ করবে, মৃত্যুর সময়, মৃত্যুর পরে একজন বান্দা, একজন বান্দি সবচাইতে কোন বিষয়ে আফসোস করবে, এটা আমি হালকা টাচ দিতে চাই, যাতে করে সেই বিষয়গুলোকে আমরা মৃত্যুর আগেই ঠিক করতে পারি।
তার লাইফ সে পদার্পণ সময় পরে বান্দা সবচেয়ে বিষয়ে আফসোস করবে, এটা সেই বিষয়গুলোকে আমরা আগেই বলেন
বলেন সবাই ইনশাআল্লাহ। প্রথমত, মৃত্যুর সময় মানুষ একটা কথা রিয়েলাইজ করবে, অনুধাবন করবে।
প্রথমত সময় একটা রিয়েলাইজ অনুধাবন
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব। মানুষ আফসোস করবে যে আমাকে আরেকটু সময় দেওয়া হোক, আমাকে আরেকটু সুযোগ দেওয়া হোক, আমি যেন আরো নেক আমল করতে পারি, আমার যে ভুলগুলো হয়ে গেছে আমি শুধরাতে পারি, আমাকে নেক আমল করার জন্য আরেকটা চান্স দেওয়া হোক।
মানুষ আফসোস করবে যে সময় আমাকে আর সুযোগ দেওয়া আরো নেক আমল আমার হয়ে গেছে আমি আমাকে নেক আমল আর একটা চান্স দেওয়া মানুষের সময় সবচেয়ে বড় চাওয়া, কিন্তু মৃত্যু চলে আসে।
এটা হচ্ছে মানুষের মৃত্যুর সময় সবচাইতে বড় চাওয়া হবে। কিন্তু মৃত্যু যখন চলে আসে, আল্লাহ তাআলা বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ তাআলা বলেছেন,
Everyone has specific time to die.
Time
প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট সময় সীমা বেঁধে দিয়েছেন।
একটা সময় সীমা বেঁধে When the time will come, never ever.
When the time will come, it will never ever late. যার সময় যখন আসবে তখনই মালাকুল মউতকে পাঠায় দিবে একজন।
যার যখন আসবে তখনই
তিনি কে? তাহলে মৃত্যুর সময় যতই আপনি চান্স চান না কেন, চান্স পাওয়ার কোনো সুযোগ নেই।
সময় চান্স পাওয়ার কোনো সুযোগ নেই, কিন্তু আপনি মারা যাবেন, আপনার পরে বড় আফসোস হবে আপনি যে সময়গুলোকে না
কিন্তু আপনি যখন মারা যাবেন, আপনার মৃত্যুর পরে সবচাইতে বড় আফসোস হবে আপনি যে সময়গুলোকে জিকির না করে, যে সময়গুলোকে কাজে না লাগিয়ে নষ্ট করেছেন, সেই সময়টা নিয়ে আপনার সবচাইতে বেশি আফসোস হবে।
কাজে না নষ্ট করেছেন, সময়টা নিয়ে আপনার সবচেয়ে বেশি আফসোস।
অনেকে ভাবে যে জান্নাতে যাওয়ার পরে মনে হয় মানুষের কোনো আফসোস থাকবে না।
অনেকে ভাবে যে জান্নাতে যাওয়ার পরে আফসোস, the idea মানুষের জান্নাতে যাওয়ার পরেও একটা যে জান্নাত জান্নাত তারও আফসোস, এবং আফসোস একটা বিষয় ভাববে
The idea is absolutely wrong. মানুষের জান্নাতে যাওয়ার পরেও একটা আফসোস থাকবে, যে জান্নাতি যে জান্নাত পেয়েছে তারও আফসোস থাকবে, এবং আফসোস জাস্ট একটা বিষয় হবে। সে ভাববে, ইস, ওই সময়টা বসে বসে মোবাইল ফোন টিপেছিলাম, ওই সময়টা বসে বসে টিকটকে, রিলসে, ফেসবুকে, ইউটিউবে I have wasted my time, আমি আমার সময়কে নষ্ট করেছি।
মোবাইল ফোন সময়টা I have wasted my time. আমি আমার সময়কে নষ্ট করেছি।
ইস, I wish যদি আমি ওই সময়টা জিকির করতে পারতাম, I wish যে ওই সময়টা আমি কোরআন তেলাওয়াত করতে পারতাম, I wish ওই সময়টা আমি আল্লাহর জন্য এবাদত করতে পারতাম।
I wish আমি সময় I wish ওই সময়টা আমি কোরআন I wish সময়টা আমি আল্লাহর জন্য ইবাদত করতে পারতাম।
মানুষের মৃত্যুর পরে জাস্ট নয়, বরং জান্নাতে যাওয়ার পরেও মানুষ তার নষ্ট করা সময়গুলো নিয়ে আফসোস করতে থাকবে।
মানুষের পরে জাস্ট বরং জান্নাতে যাওয়ার পরেও মানুষ তার নষ্ট করা সময়গুলো আফসোস করতে থাকে।
অতএব এখন আমরা বেঁচে আছি, আমাদের এখন এই মুহূর্তে এখান থেকে নিয়ত করতে হবে, যতদিন বেঁচে আছি আমার জীবনের একটা মুহূর্ত আমি আর নষ্ট করব না।
অতএব এখন আমরা আমাদের এখন এখান থেকে আমার একটা আমি আর
বলেন সবাই ইনশাআল্লাহ।
মানুষ কত বড় নিমক হারাম একবার চিন্তা করেন যে মানুষ কত বড় বেঈমান। চব্বিশটা ঘন্টা দিনের সময়, প্রত্যেকটা কাজে তার সময় আছে।
সময় সময় আছে, সময় আছে, সময় সময় আছে, টিকটকের সময়, আড্ডা দেওয়ার সময়, ঘোরার সময়, বাইক চালাবার সময়, বইয়ের কাছে করার টাইম, সব সময় আছে।
বইয়ের কাছে সময় আছে, অফিসের সময় আছে, ফেসবুকের সময় আছে, ইউটিউবের সময় আছে, টিকটকের সময় আছে, আড্ডা দেওয়ার সময় আছে, ঘোরার সময় আছে, বাইক চালাবার সময় আছে, বইয়ের কাছে বসে গল্প করার টাইম আছে, সব সময় আছে। কিন্তু যে আল্লাহ তাআলা এই সময়টা দিল, যে আল্লাহ রিজিক দিল, যে আল্লাহ কান দিল, চোখ দিল, নাক দিল, হাত দিল, পা দিল, রিজিক দিল, গাড়ি দিল, বাড়ি দিল, সম্মান দিল, মা দিল, বাবা দিল, ভাই দিল, বোন দিল, সন্তান দিল, বাচ্চা দিল, সব দিল, সবার জন্য টাইম আছে, সব জায়গায় সময় আছে।
সময় যে আল্লাহ রিজিক, যে আল্লাহ কান পা ভাই বোন সন্তান বাচ্চা সব টাইম জায়গায় সময় আছে।
বাট সে আল্লাহর জন্য দিনে জাস্ট পাঁচটা বার দশ মিনিট করে সময় বের করবে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য।
আর সে আল্লাহর সময় নামাজের সময় মানুষের কাছে নেই, তার
এই সময়টা যে মানুষের কাছে নেই, তার মতো নিমক হারাম বেঈমান পৃথিবীতে আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলেন?
কেউ কিনা বলে।
মৃত্যুর পরে যদি আল্লাহ তাআলা বলে, যাই বান্দা, তুই তো সব জায়গায় সময় দিয়েছিস, তুই তো সব জায়গায় সময় পেয়েছিস, তুই তো আমার জন্য সময়টা পাস নাই, কেন পাস না?
সব জায়গায় সময় দিয়ে, সব জায়গায় সময় পেয়েছি, আমার সময় কেন পাস
আমাকে উত্তর দে। আপনি কি উত্তর দিবেন? যদি আল্লাহ বলে তুই নামাজ পড়ার টাইম পাস নাই কেন? তোর পাশের অফিসের স্টাফ, তোর সঙ্গে চাকরি করে, তোর একজন কর্মী, তোর একজন সহপাঠী, তোর একজন সহকর্মী নামাজ পড়েছে, তুই পড়িস নাই কেন?
পাস নাই কেন? একজন
রিক্সাওয়ালা রিক্সা থামায় নামাজ পড়েছে, তুই পড়লি না কেন?
রিক্সাওয়ালা সময় নামাজ তুই পড়লি, পড়ুয়া ছাত্র
একজন জেনারেল পড়ুয়া ছাত্র স্কুলের ক্লাসের ফাঁকে নামাজ পড়েছে, তুই পড়লি না কেন?
নামাজ তুই পড়লি না কেন?
আপনি কি জবাব দিবেন?
কি জবাব?
আল্লাহ তো আঙ্গুল দিয়ে দিয়ে দেখায় দিবে, তোর বংশের অমুক লোক নামাজ পড়ছে, তোর ছেলে নামাজ পড়ছে, তুই পড়িস নাই কেন?
অমুক লোক নামাজ নামাজ পড়িস না কেন?
আপনি কি উত্তর দিবেন? এই জন্য মাথায় রাখতে হবে, আমাদের লাইফে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা টাইম আমরা কাজে লাগাবো আল্লাহর জিকিরে, আল্লাহর ইবাদতে, আল্লাহর জন্য।
মাথায় রাখতে আমাদের লাইফে প্রত্যেকটা টাইম আমরা কাজে
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দুই নাম্বার, একটা মানুষ মৃত্যুর পরে সবচাইতে বড় আফসোস করবে তার বন্ধুকে নিয়ে।
একটা মানুষ
আর মানুষগুলো বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। বলবে, ইস, আমি যদি অমুক বন্ধুকে আমার বন্ধু না বানাতাম, আমি যদি অমুক ব্যক্তিকে আমার বন্ধু হিসেবে গ্রহণ না করতাম, তাহলে কতই না ভালো হতো।
আমার না, আমি আমার হিসেবে কতই না করে তার, কারণ
আফসোস করবে তার বন্ধুর জন্য। কারণ একজন ব্যক্তি হিসাব করতে গেলে আশি ভাগ গুনাহ করে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে।
প্রভাবিত।
খুব খেয়াল করবেন, একজন বন্ধু বিড়ি খায় না, আর এক বন্ধু বিড়ি খায়।
আর এক
আপনার অভ্যেস নেই বিড়ি টানার, কিন্তু আপনি আপনার বন্ধুকে প্রত্যেক দিন দেখছেন সে বিড়ি টানতেছে।
আপনার
একটা সময় গিয়ে বিড়ি টানা দেখাটা আপনার জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে।
একটা সময় দেখাটা আপনার অনেক হয়ে যাবে।
একদিন আপনার বন্ধু বলবে, এই নে একটু ট্রাই কর না, ট্রাই করে দেখ।
আপনার
আপনি একদিন ট্রাই করবেন, আপনার কাশি হবে।
ট্রাই করে ট্রাই আপনার কাজ হবে, আবার
সেকেন্ড ডে আবার ট্রাই করবেন, third day again you will try, and gradually আস্তে আস্তে ট্রাই করতে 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 একটা সময় এমন হবে যে আপনি নিজেও আপনার বন্ধুর মতো বিড়ির নেশায় আসক্ত হয়ে যাবেন।
try ট্রাই সময় এমন হবে নিজেও আপনার
কথা ঠিক আছে কিনা বলেন?
আপনি কোনো হারাম রিলেশনশিপে নেই, আপনার বন্ধু হারাম রিলেশনশিপে আছে।
কোনো হারাম নেই, হারাম
আপনি বলছেন যে বন্ধু এগুলো করিস না, এগুলোতে কোনো রকম কোনো সওয়াব নেই, শুধু গুনাহ আর গুনাহ, লাইফটা বরবাদ হবে।
লাইফটা বরবাদ।
কিন্তু যেই বন্ধু রিলেশনে আছে, he is motivating you or she is motivating you to have a haram relationship in your life.
যেই motivating motivating to have হারাম in your life.
বলছে আরে বন্ধু, হারামে তো এনজয় করবি, এই যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবি, রেস্টুরেন্টে যাবি, পার্কে যাবি, বাদাম খাবি, ঘুরবি।
আর হারামে গার্লফ্রেন্ড
আপনি প্রথমে যদিও বা মোটিভেট হচ্ছেন না, but after a long time আপনি যখন দেখছেন আপনার ছেলে ফ্রেন্ড একজন মেয়ের সাথে ফোনে খুব কথা বলছে, খুব প্রেম করছে, খুব আলাপ করছে, as a man, this is the nature of a man.
মোটিভেট হচ্ছে, but লং টাইম আপনার সাথে কথা খুব প্রেম, খুব আলাপ, as a man
একজন পুরুষ নারীকে চায়, একজন পুরুষ নারীর সঙ্গে কথা বলতে চায়।
man
যখন সে তার বন্ধুকে দেখছে যে আমার বন্ধু কথা বলতেছে, আমি কেন বলবো না, ওর থাকতে পারে, আমার কেন থাকতে পারে না, আস্তে আস্তে একজন হারাম রিলেশনশিপ যার নেই এমন যুবক তার বন্ধুর জন্য একটা সময়ে গিয়ে হারামে আসক্ত হয়ে যায়, হারাম সম্পর্কে জড়িয়ে যায়।
তার আমার কথা আমি কেন আমার হারাম এমন সময় গিয়ে হারাম হারাম ঠিক না বল?
ঠিক কিনা বলেন? প্রত্যেকটা গুনাহের ক্ষেত্রে মানুষ অভ্যস্ত হয়, বেশিরভাগ ক্ষেত্রে তার আশেপাশের বন্ধুরা দায়ী থাকে।
হয় বেশিরভাগ তার
অতএব মৃত্যুর পরে একজন বান্দার সবচেয়ে বড় আফসোস হবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
অতএব মৃত্যুর পরে
প্রত্যেকটা মানুষ বলবে, আল্লাহ আফসোস করছি আমি ওই বন্ধুর জন্য, কেন সে আমার বন্ধু ছিল, ওই বন্ধুর জন্য আমি বিড়ি খেয়েছি, ওই বন্ধুর জন্য আমি বেনামাজি হয়েছি, ওই বন্ধুর জন্য আমি হারাম প্রেম করেছি, ওই বন্ধুর জন্য আমি হারাম নেশায় আসক্ত হয়েছি।
একটা মানুষ বলবে, আল্লাহ আমি কেন সে আমার বন্ধু ছিল, খেয়েছি, হারাম হারাম হয়ে এই জন্য
এজন্য মৃত্যুর পরে আফসোস থেকে যদি বাঁচতে চান, কিয়ামতের কঠিন ময়দানে আফসোস থেকে যদি বাঁচতে চান, নেককার দিনদার বন্ধু নির্বাচন করার দরকার আছে না নাই?
আফসোস থেকে যদি বাঁচতে চান, ময়দানে আফসোস থেকে যদি বাঁচতে চান, তার তার দরকার আছে না নাই?
অবশ্যই আপনাকে একজন ক্যারেক্টার যার ভালো, চরিত্র যার ভালো, দিনদার যে, তাকে আপনার বন্ধু বানাতে হবে।
অবশ্যই আপনাকে
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তিন নাম্বার, একজন মানুষ মৃত্যুর পরে সবচাইতে বড় আফসোস করবে গুনাহকে নিয়ে, যে গুনাহকে সে খুবই হালকা মনে করে করেছে।
তিন নম্বর, মানুষ সবচাইতে বড় আফসোস করবে
আমি আবারও বলছি, মৃত্যুর পরে সবচেয়ে বড় আফসোস হচ্ছে বান্দা এমন গুনাহ নিয়ে আফসোস করবে যে গুনাহকে সে সবচাইতে হালকা মনে করেছে।
আমি আবার বড় বান্দা হালকা মনে, যেমন কারো হক নষ্ট
যেমন কারো হক নষ্ট করেছে, কিন্তু সে এটাকে গনেই নাই, এটাকে সে অন্যায় মনেই করে নাই।
মনেই নাই, মনেই করে না।
আজকালকার স্বামীরা স্ত্রীর হককে এমনভাবে নষ্ট করে যে স্বামী যদি সারা জীবন তাহাজ্জুদও পড়ে, সে তার স্ত্রী এত হক নষ্ট করেছে, সারা জীবনের আমল নামা এক পাল্লায় দিলেও স্ত্রীর হক এত পরিমাণ নষ্ট করেছে, তার সমস্ত আমল এক নিমিষে বরবাদ হয়ে যাবে।
স্বামীরা নষ্ট করে, তাহাজ্জুদও পড়ে, তার এত হক নষ্ট করেছে, পাল্লায় দিলেও এত পরিমাণ নষ্ট সমস্ত আমল
ঠিক কিনা বলেন?
বাট একজন স্বামী এটাকে কোনো গুনাহই মনে করে নাই। একজন বউ তার স্বামীর হক নষ্ট করেছে, সে গুনাহ মনে করে নাই। সে ভেবেছে it's not a big deal, I can do it, আমার কাছে অধিকার আছে, এই হক আমি নষ্ট করতে পারি। এটা মনে করে very easily she has done this, করে ফেলেছে সে। কিন্তু এই গুনাহের জন্য কিয়ামতের দিন সে আফসোস করবে। আপনি একজনকে কথা দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, ওয়াদা আপনি রাখেন নাই, এবং না রাখার ব্যাপারে আপনি একদম অলস ছিলেন, you are careless, আপনার কোনো পরোয়াই ছিল না, আরে কোনো ব্যাপারই না, আমি ওয়াদা দিব না রাখতে পারি, এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার স্যাপার। কিন্তু এটা যে কত বড় গুনাহ, এটা আপনি মৃত্যুর পরে বুঝতে পারবেন। মানুষ মৃত্যুর পরে সবচেয়ে বেশি আফসোস করবে তার সেই গুনাহগুলো নিয়ে, যে গুনাহগুলোকে সে ছোট মনে করে করেছে, হালকা মনে করে করেছে। আজকাল তো একে অপরকে ধোকা দেওয়া একটা ব্যবসার মতো হয়ে গিয়েছে, বিশ্বাস নিয়ে খেলাটা একটা ব্যবসার মতো হয়ে গিয়েছে। কিয়ামতের কঠিন দিনে একজন বেঈমান বিশ্বাসঘাতক সবচেয়ে বেশি আফসোস করবে যে আমি কেন মানুষের বিশ্বাস নিয়ে খেললাম, কেন আমি মানুষের হক নিয়ে খেললাম, কেন মানুষের বিশ্বাসকে পুঁজি করে আমি ব্যবসা করলাম। এই আফসোস করতে করতে, চোখের পানি পড়তে পড়তে পুরো চোখের কালিশিরা পড়ে পুরো চোখটা কালো হয়ে যাবে, ঠিক কিনা বলেন?